তাওনি কি বনজা চিনি নি যো না তোর বাবা মারা খুব খারাপ বাবা নে ছারা আমায় আম্মা ভানি মাটা কই নি মি মামি চুপ খুব মুটকি কি বনজা চিনি না চুপ চুপ আচ্ছাতে এটা কুকুর ব্যাটা সিনাই লাত আমার সিনাই কোইজে কালা কইতে দিমু কই না বার এ খুশি পান খুশি নি খুশি মেনানা আমা মা কে লই কইনে না তো গান হিনি দিমু বানা দাদুর বাবা কে মেনা ফিন দেনতি বানা না মানি হ্যাঁ জোন কে এত বটিস কর রে শালা কুকুর ও অধিকার গাল দিস না মা আর আর কি চাই দে বল ভাই পুরো তো আমার হাটিও জি মি কইবে তো পথম

শোনা তুমি মাঝে তো আমাকে দিয়ে দিলাম তুমি ভাত খাবানা যানি আমার সত্যি বড় এই জন্য বলে নিজের বউরে ওই বড় ঢেমন খানকে কোনদিন আমাকে দেয়নি কি বলছো তুমি হ্যাঁ বউ যা বলছি ঠিকই বলছ নিজে নিজে খুলে খাইলি তো আর বলতাম আমি এক পিস খাবো তুমি এক পিস খাবা তুমি আমার জানি লাগা চুঙ্গু মুগু পাখি ফাঁকি কখনো খাওয়া যায় শোনা চান মানে আমাকে <laughs> হ্যাঁ শাশুড়িও মন করছিস আমাকে বাঁচতে দেয় না তোর বিয়ে বিয়ে করে আমার জীবনটা পুরো উস্কাটি হয়ে গেলো

তোমার বউ বড় আমার খেতে বলার বল আমার বালের চুল দশটা বিয়ে করিনি পাঁচটা করিনি একটা বিয়ে করি যদি সবাই আমাকে হবে জ্বালা যন্ত্রণা দেয় আমি কি করে বাঁচব এখনো পর্যন্ত নতুন বিয়েটা করে ভালো করে কাছে শুতে পেলাম না এমন করছি এরা

তোমাকে কে মইত বলে কে তোমাকে মইত বলেছ নাকি তাইলে উঠে মুন্ডে তা বলে তো তোর তো খুব খারাপ ভাবে হ্যাঁ

লুশিনে কাজ হবে না সব কাজ আমি ওষুধ করিনি নাকি আমিও দুটকে ছেলেকে ওষুধ করেছিলাম হয়ে গইলো তার আমার পেটে পেটে ছাড়া থাকতে মাইতোলা সেই একই রকমের বাবাকে বলবো করে দিতে তুই শুধু কইরা ওই ছড়াকে খাইয়ে দিবি দেখবি খ্যাপা হয়ে তোর ছায়ার তলায় ঢুকে থাকবে ও ছড়া তাই কইরে দে মা তাই কইরে দে এছার কোনো উপায় নাই কত না ও শুনবে না ওকে ওষুধই করতে হবে ঠিক আছে কোনো টেনশন করিস না তুই চয়ে হ্যাঁ মা হাই